নমস্কার বন্ধুরা, আমি বিথিকা, যোগের নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালের রোদ্দুরে গাছে নিয়ে দেখতে আমার খুব ভালো লাগে। আমার পছন্দের একটা খুব কাজ, মনে হয় রোদ্দুরে বসে এরকম গাছের ফুলগুলোকে দেখতেই থাকি, কোনো কাজ করতেও ইচ্ছে করে না। দেখুন দুটো কালারে চন্দ্রমল্লিকা ফুল, আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখুন একবার। সত্যি ছোটোর সময় এরকম কাণ্ডগুলো করে না, সেগুলো সবই ক্যাপচার করে রাখছি। দুজনের খাবার রেডি করা আছে, ছেলের আর ছেলের বাবার। আমার ফুলগুলো একটু ভালো করে দেখাই। চন্দ্রমল্লিকা ফুলগুলো শীতে করলে আপনারা সত্যি অনেক অনেক প্রচুর প্রচুর ফুল পাবেন, আর খুব সহজেই গাছটা করা যায়, আর প্রচুর কুড়ি আসে, আর প্রচুর ফুল পাবেন। এটা একটা প্রধান গাছ বলতে পারেন শীতে আপনার করার জন্য, ছেলেকে খাওয়ানোর জন্য। দেখছেন এখনও কত কিছু করতে হয়। ছয় প্লাস বয়স হতে গেল, এখনও ফোন চাই, খাবার খাওয়া খেতে আধা ঘন্টা লাগবে, এক এক চামচ মুখে ভরতেই যেন খুব কষ্ট করতে হয়। আমার তো ফুলগুলো থেকে নজরে ঘুরছে না। কেমন লাগছে আপনাদের জানাবেন অবশ্যই। দেখুন এই দুটো কালার আগের বছর করেছিলাম বর্ষাতে, তখন ছোট্ট ছিল গাছগুলো খুব বেশি, কিন্তু এই বছর গাছটাও বড় হয়েছে আর প্রচুর ফুল ফুটছে। আর সত্যি মনটা যেন শীতে ভরে যাচ্ছে। শীতের রোদ্দুরে বসে এরকম গাছের ফুল দেখা, বলুন আপনার পার্কেতে, যে কোনো পার্কে যাওয়ার থেকে আমার বাড়িটাই যেন আমি পার্ক বানিয়ে ফেলেছি ফুল গাছ দিয়ে। বন্ধুরা, আমার চুলের অবস্থা খুবই খারাপ, মা একদম সাদা হয়ে যাচ্ছে, চুলও খুব বেশি লম্বা হচ্ছে না, মোটা পাতলা হয়ে যাচ্ছে। তাই আমি হাজব্যান্ডকে দিয়ে কিছুদিন আগেই আমলকি আনিয়ে আনা করিয়েছিলাম। বলছিলাম ফ্রেশ আমলকি পেলে নিয়ে আসবে ভালোভাবে, তা ও মনে করে নিয়ে এসছে। কত আছে, পাঁচশোর মতো আছে এগুলো, চল্লিশ টাকা নিয়েছে বললো, একদম ফ্রেশ। আমি আমলকি প্রতি বছরে নিয়ে আসা করাই, কাঁচা আমলকি একদম আমি খেতে পারি না, আর সে কোনো বছরই ভালোভাবে রেসিপি তৈরি করাও হয় না। তাই আমার যেগুলো নিয়ে আসা হয় বেশিরভাগ ফেলানোই যায়। এই বছর আমি ঠিক করেছি একটা ভালো রেসিপি অবশ্যই করব। দেখুন ভালোভাবে আমলকিগুলো ধুয়ে নিয়েছি, আধা ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে এরকমভাবে জলের মধ্যে ভাপ দিয়ে নিচ্ছি। আর সত্যি কিছুক্ষণের মধ্যে দশ পনেরো মিনিটের মধ্যেই দেখলাম আমলকিগুলো একদম নরম হয়ে গেছে। এতে কি হলো, জলে সেদ্ধ করবেন না, আপনারা এরকম করে ভাপিয়ে নেবেন, এরকম ট্রিক্স অ্যাপ্লাই করবেন। নিচে কিছু একটাতে জল দেবেন আর এরকম খালি জায়গাতে রেখে, ফুটো জায়গাতে রেখে ওপর থেকে ঢাকা দেবেন। এই দেখুন একদম নরম হয়ে গেছে। আর কি সুন্দরভাবে বীজগুলোও ছাড়ানো যাচ্ছে, এখন আর কোনো প্রবলেম হবে না বীজ ছাড়াতে। আমি অন্য বছর কাঁচা আমলকিগুলো কেটে কেটে খুব কষ্ট হতো, অনেকক্ষণ সময় লাগতো, আর এখন দেখুন বীজগুলো কত সহজে ছাড়ানো যাচ্ছে।
তারপর সেগুলো রোদে শুকিয়ে তারপরে খেতাম, তা বা গুঁড়ো করে খেয়েছি, কোনো বছর ট্রাই করেছি, তাতেও আমার শেষ আর হতো না। কুড়ি টাকার আমলকি আনলেও আমার শেষে ফেলানোই যেত এক বছর পরে। কিন্তু এই রেসিপিটা করার পর আমি সুন্দর এক চামচ করে প্রতিদিন খেতে পাচ্ছি। আর আমলকি চুলের জন্য খুব ভালো। আমি তাই ট্রাই করে দেখছি যে আমার চুলের অবস্থা যদি একটু ঠিক হয়। এরপর দেখুন একটু ঘি দিয়ে এক চামচের মতো ঘি দিয়েছি আর আমলকিটা একটু ভেজে নিচ্ছি। পুরোটা হাতে করে পেস্ট বানিয়ে নিয়েছি, হাতে যেটুকু সেটুকু পেস্ট হলেই হবে, আপনাদের মিক্সচারও লাগাতে হবে না। এটা ওরকমভাবে একটু একটু করে চটকে তারপরে এটা কড়াইয়ে ভেজে নিচ্ছি। উপর থেকে আমার খেজুর গুড় ছিল আর খেজুর গুড় দিয়ে দিচ্ছি। ব্যাস, রেসিপিটা খুব একটা জটিলও না, কিন্তু এটাতে আপনি এক চামচ মন ভরে খেতেও পারবেন সারা প্রতিদিন। সকালে খা সকালের খাবার খাওয়ার আগে আমি চেষ্টা করি এক চামচ করে খেয়ে নিই। যে কোনো ভালো জিনিস আপনি সকালে খালি পেটে খেলে সেটা সব থেকে ভালো কাজ দেয়। খুব বেশি আগে খাওয়ার দরকার নেই, সকালে খাবার খাওয়ার পাঁচ মিনিট আগে বা দু মিনিট আগে খেয়ে নিন, সেটাতেও অনেক ভালো কাজ হবে। দেখুন কী সুন্দর কালারটাও এসেছে আর একদম শুকিয়ে গেছে। আর এটা গুড় দিয়ে ফোটানোর জন্য অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। সত্যি বন্ধুরা, রেসিপিটা খুব ভালো। আমি তো খুব তাড়াতাড়ি এটা করে ফেললাম, আমার খুব বেশি কষ্টও হয় না। এরপর ভাবছি এটা শেষ হলে আমি আবার কিছু আমলকি আনাবো। মানে এবছর ভাবুন আমি এক কিলো আমলকি তো শেষ করবোই, আবার দেড় কিলোও হতে পারে। মানে এতটাই আমলকি খাচ্ছি। আমলকি কিন্তু শুধু চুলের জন্য নয়, যে কোনো শরীরের ত্বকের জন্য, আপনার মাথার জন্য, সব কিছুর জন্য আমলকি খুবই ভালো অমৃত রসায়ন। আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এরকম টিফিন বাটিতে ভরে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর দেখুন ছেলে আর আমি স্নান টান সেরে এখন একটু তুলসী গাছ নিয়ে ভিডিও করছিলাম। আর ছেলে আমার কি অবস্থা করে ভিডিও করতে করতে, কি কষ্টে যে আমি ভিডিওগুলো বানাই কি আর বলবো আপনাদেরকে। সত্যি বন্ধুরা, এরপর যদি আপনারা লাইক কমেন্ট করেন তখন মনটা ভরে যায়। আমি ছোট বাচ্চা যখন ছিল ভিডিও একদমই বানাতে পারি না, ও ও কাছে থাকলে রেকর্ড দিতেও পারি না। ও যদি ছাদে যায় খেলতে সেই সময় টুক করে, এখন একটু ছাদে গেছি আমি টুক করে ভয়েস দিচ্ছি খুব তাড়াতাড়ির মধ্যে, বেশি সময় পাই না একদম ভিডিওর পিছনে দিতে। বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজকের ভিডিওটি এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।